যখন প্রচন্ড ঠান্ডা পড়লো তখনই ঠিক দুস্থ মানুষের পাশে দাঁড়ালেন বিশিষ্ট সমাজসেবী মীর মমরেজ আলী। পূর্ব মেদিনীপুর জেলার কালিন্দী গ্রাম পঞ্চায়েত এলাকায় যেসব গরিব মানুষ আছেন তাদের পাশে দাঁড়ালেন এই বিশিষ্ট সমাজসেবী। শুধু শীতের পোশাক নয়, তিনি যারা ভালো ছাত্রছাত্রী তাদের জন্য গুরুত্বপূর্ণ বই বিতরণ করলেন। কালিন্দী হাই স্কুল এবং গার্লস স্কুল ওখানকার ছাত্রছাত্রীদের জন্য এই বই বিতরণ। যেসব বই সাধারণ গরিব ছাত্রছাত্রীরা আনতে পারে না সেসব দামি বই তিনি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন। আর এতে ছাত্রছাত্রী থেকে অভিভাবকগণ খুশি এবং আনন্দিত। এইভাবে যদি মীর মমরেজ আলী সবসময় এগিয়ে আসেন তাহলে শুধু কালিন্দী গ্রাম পঞ্চায়েত নয়, পার্শ্ববর্তী এলাকাগুলি উপকৃত হবে। মমরেজবাবু জানান, এটি আমার কর্তব্য, আমি যতদিন বেঁচে থাকব এইভাবে মানুষের পাশে দাঁড়াবো। কালিন্দী থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
বই বিতরণটা আজকে আমি দীর্ঘ আট দশ বছর হবে দিয়ে আসছি এবং গতকালও মানে ছশো শতাধিক বই দিয়েছে এবং যেগুলো বই আমি হাই স্কুল, গার্লস স্কুল কালিন্দিতে আছে এবং যেগুলো খুব দামি বই আমরা সেইটাই দিই, যেগুলো মানে যারা পারে না সেসব দামি বইগুলোই আমি দিই সবসময়।
দিলেন।
ওই তো পাঁচশো ছিয়াশি না সাতাশিটা, পাঁচশো সাতাশিটা টোটাল, মানে কাজ কাছে প্রায় ছশো।
এছাড়া এছাড়া শীতের সময়
শীতের সময় কালকে ওই তিনশো আশি জনকে মানে কম্বল দেওয়া হয়েছে। কম্বল বলতে ওই ভালোই জিনিসই আমি যখনই দিই কাউকে, যেটা ব্যবহারযোগ্য হবে এবং যেটা লোক বাড়িতে গিয়ে হয়তো যেটা গরিবরা যেটা পারে না সেটাই দিই, যাতে ওরা কিনতে পারবে না, আমি দিলে হয়তো খুশি হবে। দামি জিনিসই দিই সবসময়, চেষ্টা করি কম দিই, ভালো জিনিস দিই। বই বিতরণটা আজকে আমি দীর্ঘ আট দশ বছর হবে দিয়ে আসছি এবং গতকালও মানে ছশো শতাধিক বই দিয়েছে এবং যেগুলো বই আমি হাই স্কুল, গার্লস স্কুল কালিন্দিতে আছে এবং যেগুলো খুব দামি বই আমরা সেইটাই দিই, যেগুলো মানে যারা পারে না সেসব দামি বইগুলোই আমি দিই সবসময়।
দিলেন।
ওই তো পাঁচশো ছিয়াশি না সাতাশিটা, পাঁচশো সাতাশিটা টোটাল, মানে কাজ কাছে প্রায় ছশো।
এছাড়া এছাড়া শীতের সময়।
শীতের সময় কালকে ওই তিনশো আশি জনকে মানে কম্বল দেওয়া হয়েছে। কম্বল বলতে ওই ভালোই জিনিসই আমি যখনই দিই কাউকে, যেটা ব্যবহারযোগ্য হবে এবং যেটা লোক বাড়িতে গিয়ে হয়তো যেটা গরিবরা যেটা পারে না সেটাই দিই, যাতে ওরা কিনতে পারবে না, আমি দিলে হয়তো খুশি হবে। দামি জিনিসই দিই সবসময়, চেষ্টা করি কম দিই, ভালো জিনিস দিই।